আমার খবর।
পাথর খাদানে ধস ছেড়ে চাপা পড়ে মৃত্যু তিন শ্রমিকের। মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে নলহাটি পাহাড়ের লখনমারা পার্সিনালা গ্রামের কাছে। পুলিশকে না জানিয়ে স্থানীয়রা রক্তাক্ত মৃতদেহকে উদ্ধার করে রামপুরহাট হাসপাতালে নিয়ে যায়। কাজেই মঙ্গলবার সকালে ঘটনাটি হলেও বিকেল পর্যন্ত পুলিশ তদন্ত শুরু করতে পারেনি। অন্যদিনের মতো আজও তারা সকালের খাবার খেয়ে খাদানে গিয়েছিলেন কাজ করতে, আর সেখানেই মৃত্যু হলো তিনজনের। মৃতরা হলেন রাজেশ মির্ধা, বয়স তেত্রিশ, কমল মির্ধা, বয়স একচল্লিশ, এদের দুজনের বাড়ি নলহাটি থানার ডহরনাঙ্গি। মুকেশ মাল, বয়স কুড়ি বছর, বাড়ি কুখরা গ্রামে। ঘটনায় জখম হয়েছে আরও একজন শ্রমিক। উল্লেখ্য, মাঝে মধ্যেই বীরভূমের বিভিন্ন পাথর খাদনে ধস নেমে দুর্ঘটনা ঘটে। অভিযোগ, নিরাপত্তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা না নিয়েই ওই পাথর খাদানগুলিতে কাজ করায় মালিকরা, যার জেরেই হামেশাই দুর্ঘটনাগুলি ঘটে। এর ফলে অনেক সময় শ্রমিকরা জখম হওয়ার পাশাপাশি মৃত্যু পর্যন্ত হয়। অভিযোগ, অনেক সময় অবৈধ এসব খাদান থেকে পাথর তোলার বিষয়ে নিষেধ থাকলেও তা মানা হয় না।
পাহাড়ে মারা গেছে।
কিভাবে?
ধস নেমে।
কজন?
তিনজন।
কোথায়?
লখনমারা পাহাড়।
যে তিনজন মারা গেছে নাম জানেন?
একজনে জানি, মুকেশ মাল।
কি নাম? কোথায় বাড়ি?
কুকুরা।
কোথায়?
কুকুরা।
কোন থানা?
নলহাটি।
পুকুরে। আচ্ছা, বাকি দুজনের বাড়ি কোথায়?
ওদের বাড়ি তো সঠিক জানি না, শুনছি নাকি বাহাদুরপুর।
আচ্ছা, পাহাড়ের যিনি মালিক তিনি কি এসছেন এখানে?
সেটা তো বলতে পারছি না। আর মালিক আমি চিনা দিলেন, আমি তো পাহাড়ে কাজ করি না।
আপনি কাজ করেন না। কি নাম আপনার?
নিশীথ মাল।
যে মারা গেছে সে আপনার কে?
কাকার ছেলে।
কি নাম তার?
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।